চকবাজারের সেরা বড় বাপের পোলায় কা ডোঙ্গা বইরা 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 লে যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক Janatar Zamin, সাথে রয়েছে আমি হুসাইন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার তিনশো পঞ্চাশ বৎসরের ঐতিহ্য ঢাকার চক বাজারে ইফতার। আর এখানে কিন্তু প্রতি বছর মাহে রমজান উপলক্ষে মাসব্যাপী ইফতারের নানান রকম আয়োজন করে থাকেন। এই মুহূর্তে আমরা দেখাবো ঘুরে ঘুরে আপনাদেরকে এবার রমজানের পুরো মাস জুড়ে কি কি আয়োজন রয়েছে ইফতারে। আমাদের সাথেই থাকুন। এখনো পর্যন্ত বিক্রি করতে পারছেন আজকে?
ইনশাল্লাহ এখনো পর্যন্ত আমি মোটামুটি বিশ কেজির মতো রান বেচে ফেলেছি।
একটা রান কত করে, ওজন কতটুকু?
কাঁচা আমার পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম।
কি ইফতার নিয়েছেন কিনা চকবাজার থেকে?
ইফতার নিতে আছি আর কি, হবে আসলাম।
কেমন লাগে চকবাজার ইফতার?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো লাগে।
ভালোই চলছে।
কি নাম আপনার? এটা টোটাল
গোপাল ঘোষ।
এটা হচ্ছে ঘুমনি, এটা হচ্ছে চানা, দুশো চল্লিশ টাকা কেজি, এটা হচ্ছে একশো বিশ টাকা কেজি।
কেমন চলছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকুর।
এখানে কি কি দিচ্ছে?
এখানে বারোটা মশলা একটা আইটেম, বারোটা মশলা একটা আইটেম। এই দুশো চল্লিশ, দুশো একশো বিশ টাকা।
কেজি বিক্রি করছে
মামু হ্যাঁ বিশ টাকা ঘুমনি দেন, বিশ টাকা বুট দেন।
বিশটা দেন, আর বিশটা ঘুমনি দেন। ভালো না আবার দিবে, আর বিশ টাকা নিতেছি, বিশ টাকা নিতেছি।
নিয়েছেন? কেমন লাগে?
প্রতি বছর নিতেছি ইফতারি, ভালো লাগতেছে, আর প্রতি বছর লাগতে পারি।
সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা বইরা লিয়ে যায়। এই যে এটাই হলো বউ বাবুর্চির দোকান, এইটাই সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা বইরা লিয়ে যায়। সেই ঢাকার ঐতিহ্য খাবার চক বাজারের সেরা, সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা বইরা লিয়ে যায়। এই যে সুস্বাদু খাওয়া খাইলে এখানে আসেন।
ডালি টিকা, কাঠি, কাবাব, চিকেন ফ্রাই।
আর এই আস্তটা কি?
হাঁস, হাঁস, চীনা হাঁস। হ্যাঁ,
এই চীনা হাঁসটা, আস্ত হাঁস একটা কত করে?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আর কোয়েল পাখি পিস কত?
কোয়েল পাখি পিস দেড়শো টাকা।
দেড়শো করে?
না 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 না, সরি, আশি টাকা।
কত? দর্শক, চকবাজারের সেই তিনশো পঞ্চাশ বৎসরের ঐতিহ্য, সেই চকবাজার আমরা চলে এসেছি। এখানে কিন্তু মুখরোচক খাবারের আয়োজন করে থাকে প্রতি রমজানে। আমরা দেখছি এখানে একটু দেখান স্ক্রিনে, এখানে কয়েল কোয়েল পাখি রয়েছে। কোয়েল পাখি প্রতি পিস কিন্তু আশি টাকা করে বিক্রি হচ্ছে। আর রয়েছে আস্ত আস্ত হাঁস, যে হাঁস ষোলোশো টাকা করে বিক্রি করা হচ্ছে। এছাড়াও কিন্তু আমরা দেখেছি এখানে মুরগির চিকেন এবং কাবাবের ব্যবস্থা রয়েছে। তো দর্শক, আমরা আরো অনেকগুলো দেখাবো আপনাদেরকে। এখানে কি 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 রয়েছে?
এটা শরবত, কাশ্মীরি শরবত।
জি, কাশ্মীরি জি, কাশ্মীরি শরবত কি দিয়ে তৈরি করে থাকেন?
কাশ্মীরি শরবত, শরবত। এটা বিভিন্ন মাল মশলা দেয়, দুধ, জাফলং, তারপরে পেস্তা বাদাম, হুম, দিয়ে সব রকমের।
এটা কি অনেক সুস্বাদু খেতে?
জি জি জি।
এটা কাশ্মীরি। দর্শক, আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন যে শরবতটি, এটি হলো কাশ্মীরি শরবত। আর চকবাজারে বিখ্যাত যে শরবতটি, এগুলো কিন্তু সংগ্রহ করার জন্য, খাওয়ার জন্য কিন্তু রোজাদাররা এসে থাকেন এই চকবাজারে।
পোলাকা ঠুঙ্গা পুরালে যায়, এটাই অর্জিত খাবার। শাহী কাবাব খেয়েছেন বাংলার নবাব, এটাই অরিজিনাল।
কোনটা কোনটা এখানে কি কি আছে?
এখানে আছে হাঁস আছে, মুরগি আছে, খাসির পায়ে আছে, গ্রিল আছে, তান্দুরি আছে, কবুতর আছে, কোয়েল পাখি আছে।
আজকে এখনো পর্যন্ত যাত্রা করতে পেরেছেন?
না না না, এখন করি নাই, করবো ইনশাল্লাহ। এখন লাগাইলাম।
আর কোনটা কথা একটু বলে, কোয়েল পাখি কত?
কোয়েল পাখি আশি টাকা, হাঁস আছে দুই কেজি ওজনের চোদ্দশো পঞ্চাশ টাকা, খাসির পায়ে এগারোশো পঞ্চাশ টাকা, আপনার মুরগি আছে এটা সাড়ে তিনশো টাকা, গ্রিলটা আছে চারশো টাকা, কবুতর আড়াইশো টাকা, খাসি আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
আলাদা দিন। খাসি কত? আচ্ছা, আপনি কি জানি বলছিলেন বড় বাপের পোলায় খায়,
হ্যাঁ, বড় বাপের পোলা খায় ঠুঙ্গা পুরোলা, যেটা আমাদের দোকানের নাম আর কি।
এটা স্পেশাল শাহি জিলাপি, এটা সাইজটাই এমন হয়, এটা শাহি জিলাপি তো সাইজটাই বড়।
ওজন কতটুকু?
এটা ওজন দুই কেজি দেড় কেজি থেকে শুরু করে এভারেজ আপনি যতটুকু খাবেন দিবে, বানিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
কেজি কত?
কেজি তিনশো পঞ্চাশ।
একটা জিলেপি হাতে তোলেন তো, এটা কতটুকু হবে?
এটা এক কেজি হবে।
এটার দাম কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। একটা জিলেপি কতজনে খেতে পারবে?
একটা জিলাপি এটা আপনি যদি ভালো খাবার হয় তো দুজনে খাইতে পারবো, আবার দেখা যায় দশজনে খাইতে পারবে।
কেমন সেল হয় প্রতি?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক Janatar Zamin. আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজার। দেখতে পাচ্ছেন এখানে একটি জিলাপি ওজন দেড় থেকে দুই কেজি করে, আর প্রতি কেজি দাম হলো তিনশো টাকা।
এই সেই ঢাকাইয়ের চমৎ বোস কাবাব, এই যে নিজে বানায় নিজে বেচি, মায়ের বানায় পড়তে পারছে তা না, এটাই অরিজিনাল ঢাকাইয়ের চমৎ বোস কাবাব। আর চিকেন টিকার মধ্যে আছে, মালাই আছে এবং বিভিন্ন মশলা আছে।
জি, আর নিচে কয়লা দিয়ে,
ঠিক আছে, হ্যাঁ, নিচে কয়লা দিয়ে কাবাবদানির মধ্যে ভাজতে হয়।
এখানে ঘি আছে, বিভিন্ন রকমের মশলা আছে, তারপরে কাবাব আছে।
দাম কত?
এগুলো আটশো টাকা কেজি।
আটশো করে কেজি। বিক্রি হয় কেমন? আজকে তো প্রথম দিন।
মোটামুটি হ্যাঁ, ভালোই হচ্ছে।
ঢাকার ঐতিহ্য চকবাজারের সেরা, বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়। আটাত্তর বছর আগের ঐতিহ্য চকবাজারের সেরা, বড় বাপের পোলায় খায় আর ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়।
এ পহেলা রমজানে চকবাজার সাড়ে তিনশো বছরের ঐতিহ্য যেটি ইফতার, কেমন লাগছে?
জি, ভালো লাগছে। এই আজকে প্রথম রমজান, যেহেতু আমি এই চকবাজারের ছেলে, বাট ঐতিহ্য তো আর ই করা যায় না, তাই না? সবসময় আসি, আসা হয়। তো আজকে প্রথমবারই আসলাম।
নিয়েছেন?
নিচ্ছি অলরেডি পেস্তা বাদামের শরবত নিয়েছি, আর দই বড়া নিব, যেটা আমাদের ঐতিহ্য। তারপর অন্যান্য জায়গা থেকেও কিছু নিব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলে দেখে চোখে গুলা দেখাইলে উপরে উড়া দিলি, যে জিনিস খাওয়া হয়েছে এই জিনিস দেন।
দাম কত?
একে দাম তিনশো তিনশো তিনশো। আসসালামু আলাইকুম।
বড় বাপের পোলায় খায়, আবার ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়। সেই ঢাকার ঐতিহ্য পুরান ঢাকা, বড় বাপের পোলায় খাবার ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়।
পিস কত?
আটশো টাকা পার পিস, আটশো টাকা, আটশো টাকা পার পিস।
হ্যাঁ, আটশো করে। কতটুকু ওজন এক পিস?
এটা হাফ কেজির উপরে আছে,
হাফ কেজি আটশো করে বিক্রি করছেন।
হাফ কেজির উপরে আছে। হ্যাঁ,
কেমন চলছে, কেমন? এটার নাম কি?
আলহামদুলিল্লাহ ভালো। জি, বড় বাপের পোলায় খায় ঠোঙ্গায় ভরে ভরে লেগে যায়, বারো আইটেম বারো মশলা মিক্স।
এটার নাম কি আপনার দোকান?
হ্যাঁ, বারোশো টাকা কেজি, এক হাজার টাকা কেজি, গরু এক হাজার, খাসি বারোশো।